প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ, ওইটা যখন ফোন দিবে তখন আমরা বলে দিব। এটা হচ্ছে স্টিলের, এটা হচ্ছে মেটালের পাইপ। আচ্ছা, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মেটালের পাইপ কিন্তু শুধুমাত্র এই একটাতে না ভাই, একটা, দুইটা, তিনটা এবং এটা চারটা, চারটা সেলফে চারটা মেটালের রড দেওয়া হয়েছে।
জি জি জি
আপনার একেবারে চুলা থেকে নামানোর পরে খাবার দাবারগুলো যখন চুলা থেকে নামাবেন, নামিয়ে এখানে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যেই অবস্থানে আপনি রাখবেন ওই অবস্থানে একেবারে 3 থেকে 5 ঘন্টা, মানে 3 থেকে 5 ঘন্টা সেম এরকম গরম থাকবে ইনশাল্লাহ, কোনো নষ্ট হবে না, কোনো কিছু
জি জি। আমি তো মনে করতেছি যে বাসার ছোট বাচ্চারা খানা চুরি করে খায় এই কারণে।
হতেও পারে। এই নিচের সেলফে এবং উপরের সেলফে দুইটা সেলফে হচ্ছে আপনি লক পাবেন।
কি দেখাতে নিয়ে? আচ্ছা, এই
আজকে হচ্ছে মূলত এসিআই প্রিমিয়াম প্লাস্টিক একটা কিচেন মাস্টার দেখা।
আসসালামু আলাইকুম বাইজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় অসংখ্য অগণিত ভালো আছে এবং সুস্থ আছে। ভাই আপনি কেমন আছেন?
জি আমিও আলহামদুলিল্লাহ চমৎকার ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনার ভিউয়ার্সদেরকে কি কি দেখাতে নিয়ে আসলেন?
আজকে হচ্ছে মূলত এসিআই প্রিমিয়াম প্লাস্টিক একটা কিচেন মাস্টার দেখাবো, এবং দেখানোর আগে আমি যদি আমার পরিচয়টা একটু দিতে চাই, আপনাদের জিজ্ঞেস করলেন না ভাই,
জি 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 জি। তো ভাই আপনার পরিচয়টা একটু দেন।
যে আমি হচ্ছি বাইজিদ আহমেদ। আপনারা এখন দেখছেন Bayzid Official 365 YouTube channel, Bayzid blogs 24 YouTube channel, Bayzid blogs 24 একটা টিকটক অ্যাকাউন্ট আছে।
জি জি। তো ভাই অনেকে ভিডিও দেখে প্রশ্ন করে ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
জি জি অবশ্যই, আমাদের লোকেশন হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।
জি জি
কাঁচপুর এসে আমাদেরকে কল দিলে হবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করতে পারবো।
জি জি। তো এখন প্রোডাক্টের দিকে যাওয়া যাক।
জি অবশ্যই, এটা হচ্ছে খুবই চমৎকার ভাই, একটু যদি ওভারভিউটা দেখান আমি কথা বলতে বলতে। এটা হচ্ছে এসিআই প্রিমিয়াম প্লাস্টিকের খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কিচেন মাস্টার। যারা হচ্ছে কিচেন মাস্টার বা কিচেন র্যাক নামে পরিচিত তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার কিচেন যদি থাকে অগুছালো, তাহলে এই প্রোডাক্টটা যদি আপনার থাকে বাসায়, তাহলে আপনার কিচেন র্যাক গুছানো হয়ে যাবে ইনশাল্লাহ অটোমেটিক্যালি।
জি জি ইনশাল্লাহ।
জি আমি যদি এটার ফার্স্টে একটু ভাই, এটা আমরা এমআরপিটা একটু পরে দেখাবো, এবং এটার অরিজিনাল যে লোগোটা, এটা লোগোটা একটু দেখাবো, এবং হচ্ছে ওইখানে অরিজিনাল এসিআই অরিজিনাল সার্টিফাইড করা, ঠিক আছে।
জি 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 জি
এবং হচ্ছে একেবারে এটা যে খোদাই করে এসিআই প্রিমিয়াম প্লাস্টিক লেখা, এটা হচ্ছে এটার এখানে কোনো কিন্তু কপি করার সিস্টেম নাই।
জি জি জি। কপির কোনো সিস্টেম থাকবে না।
জি কপির কোনো সিস্টেম নাই, কপি করে মানুষজন আমাদেরকে।
জি
আচ্ছা ভাই, আমি যদি ফার্স্টে উপরেরটা নিয়ে কথা বলতে চাই, এটা হচ্ছে আপনার গ্লাসের মতো, বাট গ্লাস না, ঠিক আছে, ট্রান্সপারেন্ট আর কি, যারা চাষ বা ট্রান্সপারেন্ট নামে পরিচিত তাদেরকে বলছি, এটা হচ্ছে গ্লাস না, গ্লাস ভাবলে আপনি ভুল মনে করবেন।
জি
তো আমি যদি ফার্স্টে ওপেন করার আগে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে এই নিচের সেলফে এবং উপরের সেলফে দুইটা সেলফে হচ্ছে আপনি লক পাবেন, ঠিক আছে।
জি। আচ্ছা, এই লকগুলো ভাই কেন দেয়?
লকগুলা দেয় হচ্ছে কোম্পানির সেফটির জন্য। আপনি কি মনে করতেছেন?
আমি তো মনে করতেছি যে বাসার ছোট বাচ্চারা খানা চুরি করে খায় এই কারণে।
হতেও পারে, এই দেখা শেষ দেখা নয়।
জি জি জি।
আচ্ছা আমি যদি একটু ওপেন করি, ওপেন করলে ভাই ভিতরে দেখেন তো কিরকম দেখা যায়।
Just wow.
আচ্ছা এটা হচ্ছে আপনার যে ছিদ্রগুলো দেখা যাবে, ছিদ্রগুলো কেন দিছে জানেন একটু?
জি ভাই আপনি সুন্দর করে বলে দেন।
জি জি, এটা হচ্ছে ছিদ্রগুলো হচ্ছে আপনার ভিতরে যখন গরম খাবার দাবার আপনি রাখবেন তখন যদি সমস্যা হয়, দেখা যায় যে আপনার হাওয়া বের হইতে পারে না, ভেতরে ঢুকতে পারে না, তাদের জন্য এই সমস্যার সমাধান এসিআই প্রিমো প্লাস্টিক। দেখা যেহেতু এটা ওয়ার্ড্রোফের মতো, তো ভিতরে খাবার দাবার সমস্যা হইতেও পারে, যার কারণে এগুলো দেওয়া হয়েছে, এখন কোনো সমস্যা নাই একেবারে। এবং আরেকটা সুবিধা যেটা, এটা হচ্ছে আপনার একেবারে চুলা থেকে নামানোর পরে খাবার দাবারগুলো যখন চুলা থেকে নামাবেন, নামিয়ে এখানে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যেই অবস্থানে আপনি রাখবেন ওই অবস্থানে একেবারে 3 থেকে 5 ঘন্টা, মানে 3 থেকে 5 ঘন্টা সেম এরকম গরম থাকবে ইনশাল্লাহ, কোনো নষ্ট হবে না, কোনো কিছু হবে না।
জি জি
সো সামনে যেহেতু রমজান আসতেছে তাদের জন্য এটা বেশি ভালো আর কি। গরমের দিন, শীতের দিন, যে যখন ইউজ করেন সব সময়ের জন্য এটা পারফেক্ট। আপনার কিচেনের জন্য পারফেক্ট, আপনার জন্য পারফেক্ট, সব কিছুর জন্য হচ্ছে ACI premium plastic kitchen master perfect.
জি।
এটার প্রাইস বলবো, ডিসকাউন্ট বলবো, সাইজ বলবো, সব কিছু বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা তো গেল ভাই। ভাই একটু যদি এদিকে আসেন, এখানে কি দেখা যাবে সাদা উপরে?
এখানে একটি স্টিলের রড দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে স্টিলের, এটা হচ্ছে মেটালের পাইপ। আচ্ছা, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে মেটালের পাইপ কিন্তু শুধুমাত্র এই একটাতে না ভাই, একটা, দুইটা, তিনটা এবং এটা চারটা, চারটা সেলফে চারটা মেটালের রড দেওয়া হয়েছে।
জি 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 ভাই, কি বলেন, সবগুলাতে দেওয়া হয়েছে?
জি ভাই, সবগুলো দেওয়া হয়েছে। আপনি দেখবেন, আসেন আমি একে ওপেন করে নিই, দাঁড়ান।
জি জি, দেখান।
এই যে এটা ওপেন করলাম, এটা ওপেন করলাম, দেখেন আপনি একটু দেখান, প্রতিটা সেলফে আপনি একেবারে সুন্দর মতো সব কিছু রাখতে পারবেন। 15 থেকে 20 কেজি প্রতি সেলফে রাখতে পারবেন, 15 থেকে 20 কেজি।
20 কেজি।
এবং হচ্ছে এইখানে যে দুইটা পাতিল রাখার, এগুলো কি বলে, যাই হোক ওইটা কি বলে এটা ফিমেল পার্সন জানে ভালো।
জি জি
এই দুইটা আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে, এই দুইটা ফ্রি পাবেন। এবং যে ছিদ্রগুলো দেখছেন উপরে না, সবগুলাতে সেম।
জি
একটু যদি ওভারভিউটা দেখেন, সবগুলাতে সেম ছিদ্র এরকম সবগুলাতে আছে, ঠিক আছে।
জি জি, খাবার নষ্ট হওয়ার কোনো সিস্টেম নেই।
যে কোনো চান্স নাই ভাই, কোনো চান্স নাই। আমার বাসায় আমি ব্যবহার করতেছি এটা, আমার বাসায় ব্যবহার করতেছি, জি
জি জি, তো আমাদের বাসায় যেহেতু ইউজ হইতেছে, তো আপনারা বুঝতেই পারেন যে আমরা।
বুঝতেই পারেন। জি, আমরা তো আর খারাপ, আমি যেহেতু বিজনেস করি, আমি তো আর খারাপ জিনিস আমার বাসায় নিব না, অবশ্যই পারফেক্ট যেটা বেছে তারপরে যেটা ভালো আর কি ওইটাই নিব ইনশাল্লাহ।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কি এটা লাগাই দিব ভাই?
জি জি লাগে।
আচ্ছা, একটা বিষয় আমি একটু ক্লিয়ার করতে চাই। কিচেন মাস্টার নেওয়ার পরে কিছু সংখ্যক লোক আমাকে বলছে যে ভাই যেরকম দেখছি আসলে ওরকম না, ওরকম না বলতে কি জানেন, বলে এই পাশে ঠিক আছে, ভিতরে ঠিক আছে, কিন্তু দরজাগুলা একটু পাতলা টাইপের।
জি জি
তো কিচেন মাস্টার একটা বড় ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তো কেন এটা পাতলা দিয়েছে এটা কোম্পানি ভালো জানে, ঠিক আছে।
জি
এবং এটা পুরো প্রোডাক্টের ওজন কার্টুন ছাড়া হচ্ছে 14.5 থেকে 15 কেজি।
জি
তো আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। তখন আবার দেখা গেল যে প্রোডাক্ট যাওয়ার পরে আপনি আশা করছেন যে এরকমই মোটা হবে, মানে ওয়ার্ড্রোফের মতোই মোটা হবে সামনেরগুলা, তখন দেখা যায় মানে হাতে ধরার পরে কষ্ট পাচ্ছে। কষ্ট পাওয়ার দরকার নেই, আপনি দেখে শুনে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন।
জি জি
এই জিনিসগুলো পাতলা বলতে যতটুকু দরকার আর কি, কিচেন মাস্টার জন্য অতটুকুই দিয়েছে।
জি জি জি
তো এই বিষয়টা ক্লিয়ার করতে পেরে ভালো লাগতেছে। অনেকদিন যাবতই ভাবতেছিলাম যে এই বিষয়টা ক্লিয়ার করে দিব। আচ্ছা ভাই, একেবারে সবগুলো দেখাইছেন আপনি?
জি জি জি
সবগুলো সেম। আমি যদি এটা একটু দেখাই, মানুষের মনে একটু থাকে যে ভাই সব দেখাইছেন, এটা কেন দেখালেন না, এটাও খুলে দিই, এটাও খুলে দিই, আপনি একটু দেখান যে সব দেখাইছেন, এটা কেন দেখাইলেন না। আচ্ছা, তো এটা ছিল এটা ফুল ওভারভিউ। এবং সামনে যেহেতু রেড কালার, পেছনেও রেড কালার, এবং উপরে হচ্ছে গ্লাসের মতো ট্রান্সপারেন্ট।
জি
এবং এটা লম্বা যদি বলি, লম্বা হচ্ছে 54 ইঞ্চি, লম্বা 54 ইঞ্চি, পাশে হচ্ছে 31.5 ইঞ্চি, 31 ইঞ্চি খাতা কলমের হিসাব আর কি।
54 ইঞ্চি।
তারপর মেপে পেয়েছি 31.5 ইঞ্চি। এখানে ইঞ্চি টেপটা ছিল, আছে। আচ্ছা, এখান থেকে আমরা ইঞ্চি টেপটা দিয়ে মেপে দেখাবো একেবারে, একটু সময় দিবেন, যতটুকু দেখানো দরকার আমরা দেখাই দিব, বাকিটা আপনারা ইনশাল্লাহ বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তবে আমরা একেবারে এখান থেকে মাপলাম, এখান থেকে এদিকে একটু এদিকে আসেন ভাই, এই যে এখানে হচ্ছে 28, 29, 30, এই যে 31, 31.5, ঠিক আছে, 31.5 না?
জি জি জি, একটু বেশি। জি জি
আচ্ছা, 31.5 ইঞ্চি। এবং ভিতরে যে ডিপ বা ওয়েট যেটা, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি, পুরোপুরি 16 ইঞ্চি।
জি জি
তো মোটামুটি প্রোডাক্টের সম্পর্কে যতটুকু বলার দরকার বলেছি। এবং হচ্ছে এটা আমরা প্রাইসটা দেখবো ভাই, একটু আসেন।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস কত?
জি জি, 7700 টাকা।
7700 টাকা এমআরপি না? এখানে আরেকটা জিনিস দেখানো বাকি রয়েছে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে এই যে এগুলা ও এখানে চাবিগুলো দেখাইনি, চাবিগুলো এখানে আপনারা লাগাইতে পারবেন, বুঝেনি তো চাবি কিভাবে ইউজ করে।
জি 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 জি
এবং এইগুলো হচ্ছে আপনার এই যে এখানে থাকে, এখানে ছিদ্র আছে 4টা করে 8টা ছিদ্র আছে, ঠিক আছে।
জি জি
এখানে আপনার ওই যে গ্লাস বা মগ ঝোলায় রাখে না সাইডে, ওইগুলো আপনি রাখতে পারবেন।
জি জি জি।
তো এটা দেখানো বাকি ছিল আপাতত।
আর ভাই এটা তো
ও আরেকটা বিষয়, আপনার এই দুইটা তো লক আছে, কিন্তু নিচের দুইটাতে তো লক নাই, ওই দুইটা লক দরকার না, ম্যানুয়াল লক আছে, ঠিক আছে।
জি জি জি
এই যে একটু যদি সামনে আসেন, এই যে এখানে বা নিচে দেখান, এই যে নিচে এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক যে সিস্টেমটা আর কি, এই যে এখানে আপনার লাগালে এটা অটোমেটিকলি লেগে যাবে, ঠিক আছে, এটা অটোমেটিকলি লেগে যাবে।
জি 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 জি, লেগে যাবে।
এটা দুটোটাতে সেম, এগুলোতেও আছে, এগুলো লক থাকা অবস্থায়ও কিন্তু এগুলোতে দেওয়া আছে।
জি জি
এবং এই যে এগুলো হচ্ছে আপনার ক্লিপ লক, এই ক্লিপ লকগুলো এখানেও দেওয়া আছে, ঠিক আছে।
জি
এই ক্লিপ লকগুলো এখানে লাগানোর পরে যখন আপনি চাবি দিয়ে লক করবেন তখন হচ্ছে আপনার প্রপারলি লক হবে, ঠিক আছে।
জি। আর এটা তো আপনি ভাই, আপনি যেহেতু অনলাইনে বিজনেস করেন তাহলে এটা তো কুরিয়ারে পাঠাবেন, কুরিয়ারের বিষয়টা তো বলা হয়নি এখনো।
জি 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 অবশ্যই। এটা হচ্ছে রেগুলার প্রাইস 7700 টাকা, আপনারা এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন, নারায়ণগঞ্জের মধ্যে হলে 10% ডিসকাউন্ট, এবং হচ্ছে ফ্রি হোম ডেলিভারি পাবেন, একেবারে ফিটিং করে কমপ্লিট করে। এবং এর বাহিরে যে এরিয়াগুলো আছে ওইগুলোতে আপনার 10% ডিসকাউন্ট এবং কিছু টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। যদি আপনি ফিটিং করে নিতে চান তখন আমাদেরকে বললে ওইটা আমরা বলে দিব। 7700 টাকা থেকে 10% ডিসকাউন্ট হচ্ছে 6930 টাকা।
আচ্ছা ভাই, আপনি যেহেতু 6930 টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে 6900 টাকা দিয়ে কি দেওয়া যায় না?
হিসাব যেটা ওইটাই 6930 টাকা। এবং হচ্ছে আপনি নারায়ণগঞ্জের মধ্যে অর্ডার কনফার্ম করতে গেলে অনলি 200 টাকা অ্যাডভান্স করলে হবে। আর যদি আপনি কাছাকাছি থাকেন তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, দেখে শুনে তারপর আপনি ওটা আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন।
জি
আর যদি আপনি নারায়ণগঞ্জের বাহিরে অর্ডার কনফার্ম করেন তাহলে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জি
1020 টাকা অ্যাডভান্স করার পর বাকি যেটা থাকে প্রোডাক্ট যখন আপনি আপনার শহরে যাবে বা আপনার বাসায় যাবে বা আপনার সামনে যাবে তখন আপনি দেখে শুনে আপনি বাকি টাকাটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এবং যদি ফিটিং করে নিতে চান অবশ্যই আপনার আমাদেরকে জানাইতে হবে, আমরা ইনশাল্লাহ ওইটার কথাবার্তা বলে কেমন কী লাগে। এবং প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ, ওইটা যখন ফোন দিবে তখন আমরা বলে দিব। এবং হচ্ছে অবশ্যই অ্যাডভান্স করার আগে আমাদের সাথে আপনি ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে দেখেন বা আমাদের মানে আমার সাথে সরাসরি কথা বলবেন। কথা বলার পরে অর্ডার কনফার্ম করার পরে 1 থেকে 3-4 দিন লাগে আর কি প্রসেসিং বাইরে যাইতে।
জি জি। ভিডিও কলে কথা বলার পরে যদি আপনাকে না পাওয়া যায় তাহলে বোঝা যাবে যে ওখানে আপনি ছিলেন না।
মানে আমি না থাকলে অন্য কোনো কিছু হইলে তো ভিডিও কল দেওয়ার অপশন থাকবে না।
জি জি জি
যদি কেউ বলে যে না আমাদের কোনো ভিডিও কলের অপশন নেই, তাহলে মনে করবেন যেগুলো ফেক।
জি,
অবশ্যই ফেক থেকে সাবধান। এবং হচ্ছে আমি বাইজিদ আহমেদ, এক পিস ইনশাল্লাহ, ওয়ান পিস।
ওয়ান পিস।
তো আজকের ভিডিওটা ছিল এই।
জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।